জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত মধুরভাবে সাধনা এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। আজ আমরা পাঠ করব এই অধ্যায়ের আঠেরোতম দিন, একশো একানব্বই পর্ব, পৃষ্ঠা সংখ্যা একশো ষোলো। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুরের মধুরভাবে সাধনায় ঠাকুর সিদ্ধি লাভ করেছেন। তিনি দক্ষিণেশ্বরে ফিরে এসেছেন। ব্রাহ্মণীর কাছে চন্দ্র বলে একজন, যাকে ঠাকুর আগে থেকে ভাবরাজ্যে চিনতেন, তিনি এসেছেন। ঠাকুর জানতেন না, ব্রাহ্মণী তাকে চিঠি দিয়ে নিয়ে এসে নিয়ে এসেছেন, ঠাকুর সেটি জানতেন না। ঠাকুর একদিন ব্রাহ্মণীর কাছে গেছেন, তখন দূর থেকে ব্রাহ্মণীর ঘরে ঠাকুর চন্দ্রকে দেখে, এসেছো চন্দ্র, চন্দ্র এসেছো বলেই তিনি একদম ভাবস্থ হয়ে যান এবং পড়ে যাচ্ছিলেন। চন্দ্র দৌড়ে এসে ধরলেন। ধরার পরে ঠাকুর তাকে বললেন, চন্দ্র আমি তোমায় চিনি। চন্দ্র তখন বললেন যে আমায় যদি চেনো তাহলে এতদিন ডাকনি কেন? তখন ঠাকুর বললেন, এখন তো সবকিছু মনে থাকে না, কেননা এখন তো দেহধারী, সেই জন্য সবকিছু মনে রাখতে পারি না, ভুল হয়ে যায়। ঈশ্বর আমাকে ভুলিয়ে রেখেছেন। চন্দ্র তখন বললেন, ঈশ্বর তো তুমি নিজে। ঠাকুর বললেন, না, এখন আমি দেহধারী। এই অবধি আমরা এর আগের দিনে পাঠ করেছিলাম। আজ আমরা কর্তাভজা সম্প্রদায়ের সম্বন্ধে কিছু জানবো এবং সেই বিষয়ে পাঠ করব। সমকালে প্রচলিত কর্তাভজা মত, ভগবানে যাইবার এও এক পথ। পথটি বড়ই নোংরা উপমা তাহার, যেমন বাড়ির থাকে নানান দুয়ার, কোন দ্বার সদরেতে প্রবেশের তরে, কোন দ্বারে যাওয়া যায় অন্দর ভিতরে। মেথরের জন্য থাকে আলাহিদা পথ, সেই মতো অবিশুদ্ধ কর্তা ভজা মত। প্রকৃতি লইয়া সঙ্গে সাধনার প্রথা, দুর্বল জীবের পক্ষে মুশকিলের কথা। বিশেষে এ কলিকালে মানুষের মন, স্বভাবত কামিনী কাঞ্চনে নিমগন। মূর্তিমতী অবিদ্যা এতেক শক্তি তার, নরলোকে বসায়েছে ভেড়ার বাজার। এক ছত্রে ধরাতল করিছে শাসন, অধিকার করিয়া ধর্মের রত্নাসন। প্রজাগণ লয়ে মন প্রাণ বুদ্ধি স্মৃতি, যুক্ত করে দেয় কর তাই দিবারাতি। বিশেষে কামিনী কায়া না যায় বাখানি, প্রকৃত সাগরস্থিত চুম্বকের খনি। লৌহপাতে তলা মোরা তরিরূপ নরে, পাইলে অমনি তায় ডুবায় পাথারে। প্রভুদেব বলিতেন মায়া রূপা মেয়ে, যাহা ছিল ঘরে দিল সমুদায় খেয়ে। পদে পদে উপদেশ দিলা ভগবান, কামিনী কাঞ্চন যেথা রহ সাবধান। ঘুণরূপা কামিনী যদ্যপি গিয়া পশে, যারা যারা করে দেয় কাঁচা নররূপ বাসে। হেন মেয়ে লয়ে যেথা সাধনা উপায়, কোটির ভিতরে কটা লোকে রক্ষা পায়। প্রভুদেব বলিতেন পথ নহে সোজা, কামিনী হিজড়া হবে নর হবে খোঁজা। তবে হয় কর্তা ভজা না হইলে নয়, পদে পদে সাধকের পতনের ভয়। এই যে সময়কার কথা বলা হচ্ছে, সেই সময়ে সমাজে কর্তা ভজা মত বলে একটি মত প্রচলিত ছিল, যেটি ঈশ্বরে যাওয়ারও একটি পথ বটে। অর্থাৎ এই পথ দিয়ে সাধন করলেও ঈশ্বরে যাওয়া যায়, কিন্তু এই পথটি একটি নোংরা পথ বা নিকৃষ্টতম পথ। ঠাকুর উপমা দিয়ে বলছেন যে একটা বাড়িতে ঢোকার জন্য যেমন অনেক রকম পথ থাকে, একটি সদরে যাওয়ার পথ, একটি অন্দরে যাওয়ার পথ, আবার কোনো কোনো পথ আছে মেথরের নোংরা ফেলার জন্য পথ, সেই পথ দিয়ে গেলে পরে স্নান করতে হয়, অশুদ্ধ হয়ে যায়। ঠিক সেরকম কর্তা ভজা পথ একটি অবিশুদ্ধ পথ। এখানে নারী নিয়ে কারবার, নারী যেখানে থাকে সেখানে অনবরতই পতনের সম্ভাবনা থাকে। কেননা মূর্তিমতী অবিদ্যা এতেক শক্তি তার নরলোকে বসাইছে ভেড়ার বাজার। যতই শক্তিশালী এবং স্থিতধী হোক না কেন, নারী শক্তির কাছে থাকলে পরে তার পতনের ভয় মুহুর্মুহু। ঠাকুর তাই বলতেন যে যেখানে কামিনী কাঞ্চন সেখানেই খুব সাবধান থাকো। কেননা বিশেষ করে কামিনীর এই কামিনী কায়া নিয়ে যে কাজ যেখানে, তার কথা ঠিক মতো ব্যাখ্যাই করতে পারছি না পুথিকার এখানে বলছেন। কেননা কামিনী সাগর স্থিত, সাগরের মধ্যে যেন তারা চুম্বকের খনি এবং এই নররূপ তরি, যেটা লোহা দিয়ে বানানো, লোহারূপ নর দিয়ে তৈরি যদি তরি হয়, আর সেটি যদি সাগরের মধ্যে দিয়ে চলে, সাগরের মধ্যে যেন কামিনী রূপ যদি চুম্বকের পাহাড় থেকে থাকে, সে যদি সে যেমন ওই নৌকাটাকে টেনে নেয়, সেরকম সাধকের ক্ষেত্রেও তাই। কামিনী নিয়ে বা নারী শক্তি নিয়ে সাধনা করতে গেলে পরে তার পতনের খুব সম্ভাবনা থাকে। এই পথ ভীষণ শক্ত পথ, কোটির মধ্যে একজন দুজন এই পথে সিদ্ধি লাভ করতে পারে কিনা সন্দেহ। কেননা ঠাকুর বলতেন কর্তা ভজা অর্থাৎ কামিনী নিয়ে কাজ করতে গেলে কামিনী হবে হিজড়ার মতো আর নর হবে খোঁজা, তবেই সেটা হবে কর্তা ভজা, না হলে নয়, নচেত অনবরত পতন। জয় ঠাকুর, নমস্কার।